ও ভাই রে, এই হোলাগা আঁরে শেষ করছে রে। আঁই এত কষ্ট গরি ইগেরে হরালেহা করাইছি। আর ইগে হরিক্ষাত ফেল করি আঁরে শেষ করছে রে। এলা ভাবি, ভালা আছতি? তোর হোলা হরিক্ষাত কি ইচ্ছে? পাস করছে নি? কি এলা ভাবি, তোর আতে মিষ্টি কা? তোর তো কেউ হরিক্ষা দেয় না। ও না, হুর ভাই রাকিবে ফাস করছে। অন হিগের মা কয়, বেকেরে মিষ্টি বিলাই দিত। ইয়াল্লাই আর কি। ভাবির নিজের ঘরের খবর নাই, আরেকজনের ডোল হিডে। ভাবি কি কিয়া কথেন? না, কিয়া কইম? অন মানষের আনে মিষ্টি বিলাইন কেন? আঁই কিতাম, তোর হোলা পাস করছে নি রে, করছে নি? না, হিগে পাস করে না। কত কষ্ট করে হরালেহা করাইছি। জানতাম, জানতাম, হিগে ডাব্বা মারবো। মানষের লগে ভাষা ব্যবহার খারাপ করে, বালা করবো কতুন।
আঁই জানতাম চাচি আইবো। চাচি, এতদিন কোনো খবর নাই চাচি। অন অন্নি খবর আইছে, ফাস ফেলের কথা ইগিন লইতেন। আন্নগার খাইটাই কামের জোগান নাই। কই, আঁরে তো আঁই যেত্তে হড়ালেহা করছি, একতে তো একদিন আই কন না বাবা ঠিক মতো হর। অন কি সুন্দর, ফাস ফেল করে রে, এগিনে লই আনছেন।
দেখছুতে তোর হোলা ইগের ভাষা ব্যবহার কই এরকম। এটা লাই তো ডাব্বা মারে। কি কারো করতে কিছু কইতাম যাই না। এটা থাম হোলা, এতে লগে কথা কইস না, যা ঘরের দিকে যা। আচ্ছা, আঙ্গো মিষ্টি লাগতো না, যান, চলি যান। আইবি কেমনে? ফাস তো করে না। জলে কেন জলে?
কি গো মাইয়ে তিলেও মারছি নি? দেখছি নি কি আরে? কি সোয়া বালায়? আঁই ফেল করছি, এমনে কষ্টে আছি। এতি দেখছি নি, ইয়ান দি আবার মরছে সিঁড়া মারে। আপনে মিষ্টি লই আড়েন কিত্তেন? আপনার কি হোলা আছে না মাইয়া আছে, ইয়া ফাস করছে?
না, ওই এলাকার হোলাইনে ফাস করে, আর তুই আর মিষ্টি বিলাইতাম না নি। তুই কি তোর মতো নেই ফেল করে?
আমার দেখছেন নি? এলাকার হোলাইনে ফাস করে, এতে হেতি মিষ্টি এই আঙ্গ ঘরের দিকে আনে। মানে কি কইতাম? কোনোদিন ইয়া হড়ালেহা করানোর সময় কোনোদিন একদিন চাচি আই কয় না যে ইয়া কর, তো বাবা হর। 5 টিয়া দিছে বিদায়ের সময়, ওই 5 টিয়া লই চলি গেছে।
আর কি চাচি, কাটা গায়ে নুন ছিড়েন কিত্তেন? যান চলি যান, আঙ্গো মিষ্টি লাগতো না। ও মা রে মা, দেখছো নি এত গো হেডম কি? ফেল করা মানে সিনা জুড়ি। কাল লাগতো না, যাই গে। তোর কারণ চাচি আরে বেইজ্জতি করে গেছে।
আঁই কিত্তাম? আঁই তো ঠিক মতো হড়ালেহা করছি।
দেখেন, ফেল করা কিন্তু জীবনের একটা ধাক্কা কেবল, কিন্তু এটাকে অনেক বড় কিছু ভাবা উচিত নয়। পরীক্ষা জীবনে বারবার আসবে, কিন্তু একটা লাইফ নয়। তাই আপনাদেরকে বলবো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর সমাজের কথা, সমাজ কেবল উপহাস করতেই জানে, উপকার নয়। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। নেক্সট আরো ভালো কিছু করবেন, আর মামা ভাগ্নির সাথে অবশ্যই থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।